গুড আফটারনুন বন্ধুরা, চলে এসছে আজকে আবার। আজকে হচ্ছে মঙ্গলবার, তিনটে বাজতে যাচ্ছে প্রায়। তো নিয়ে বসে পড়েছি, ওদেরকে সব ঘরে খেতে দিলাম, ওরা খাচ্ছে। আর আজকে আমাদের নিরামিষ, কি শাক সোপা না কি বলে, সেই জন্য লালা জিনিস খেতে নেই। তারপরে তোমার ডিম বলো, পেঁয়াজ বলো, মাংস বলো, এসব কিছু খেতে নেই, সেই জন্য আজকে নিরামিষ রান্না করেছি। চলো কী কী রান্না করেছি আজকে তোমাদের দেখাই, তারপর খাওয়া শুরু করব। এই দেখো, ফার্স্টে ভেজেছি বরবটি ভাজা করেছি, কুমড়ো ভেজেছি, ছাঁচি কুমড়ো করেছি নারকেল কুড়ি দিয়ে, দারুণ হয়েছে এটা খেতে। আর শুক্তো করেছি, নিরামিষ মানেই তো এটা হবেই। কালারটা দেখো কি দারুণ হয়েছে, খেতেও মনে হচ্ছে দারুণ হবে, এখনও খেয়ে অবশ্য দেখিনি। আর এই যে কালকের আমার টক আছে, বাসি টক, আজকে আরও ভালো লাগছে খেতে, একটু বেশ মজে গেছে টকটা, চুনো মাছ দিয়ে দারুণ মজেছে টকটা। আমি জলখাবেলাও খেয়েছি, আবার এখন নিয়েছি, আর একটুখানি আছে, বেশি নেই। চলো বরবটি ভাজা দিয়ে খাওয়াটা শুরু করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বরবটি ভাজাটা একটু লেগে গেছে, কুমড়ো ভাজার তেলে দিয়েছি, কুমড়ো ভাজাইতে একটু চিনি দেওয়া ছিল, আর এটা ছাড়া মানে এটা ইয়ে ভাজতে দিয়ে আমি নারকেল ছাড়াতে গেছি, এসে দেখছি তলাটা একটু একটু লেগে গেছে। বরবটি ভাজা খেতে বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি, লাফাগুলো একদম ভালো লাগে না, বরবটিটার টেস্টটা বেশ ভালো লাগে। একদমই কত বড় টিপ পড়েছি দেখো, কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। মা চণ্ডী, আজকে এই টিপটা পরে আমি রিলস বানিয়েছি, টিপটা আর খোলা হয়নি। শাড়ি টাড়ি ছেড়ে কোনো রকম ওদেরকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে আমি বসলাম। কুমড়ো ভাজা ভীষণ ফেভারিট আমার। হুম, দারুণ দারুণ লাগে।
অন্ধকার হয়ে যাচ্ছে নাকি বোম আছে।
আটা এখন দিও না, এখন দিও না। আগে আলুগুলো দাও, আগে আলুগুলো দাও।
আজকে আমি জীবনে ফার্স্ট টাইম নারকেল নিজের হাতে ছাড়িয়ে ছাঁচি কুমড়ো দিয়েছি। আমি নারকেল ছাড়াতে পারি না, না হলে অনেক কষ্ট করে ছাড়িয়েছি আজকে।
মানুষ অসাধ্য কিছু নাই বলবো, অসাধ্যতার কিছুই নেই মানুষের। আর বলেছে আগে
কি হলো রে?
কিছুই হয়নি।
ছাঁচি কুমড়ো, নারকেলটা নারকেলটা এত মিষ্টি কি বলবো। এই নারকেলটা আমার মা পাঠিয়েছে। আমাদের কাছে নারকেলগুলো একদম খেতে ভালো না। এই নারকেলগুলোই যদি ঝালমুড়ি করা হয় না, ফাটাফাটি লাগবে। একদিন করবো রাত্রিবেলায়। তোমাদের দাদাভাই শরীরটা একটু কমুক, শরীর খারাপ ওর, এখন করা যাবে না। দারুণ খেতে।
বানিয়ে বানিয়ে বলছে না।
শুক্তো খেলে? এখনো খাওনি? এবার শুক্তো, বাবা অনেকটা মনে হচ্ছে। থাক, লাগলে আবার নেবে। অনেকগুলো ডাঁটা নিয়েছি।
এ দেখো ডিমের ওষুধ, এটা খা।
মূলো
হুম হুম
গ্রেভিটা দারুণ হয়েছে, গ্রেভি দিয়ে মেখেই ভাত খাওয়া যাবে।
এটা বলতেছে না কেন? এইচডি এটা খালি গায়ে শুয়ে দেবে,
বাইরে প্রচণ্ড মেঘ,
মতো এখানে ক্লাম দেবে আর এখানে সব চুলের মতো মতো এগুলো সব আটকে দেবে,
একবার বৃষ্টি হয়ে গেল আবার মনে হচ্ছে আসবে।
বাবা রে।
বেরিয়ে দেবে, দেবে খপ করে আটকে যাবে, খাওয়ার মতো না।
ভীষণ খিদে পেয়েছে, হামাম করে খেয়েই যাচ্ছে।
শুধু
আমি আমিষ খাবার থেকে নিরামিষ খাবার বেশি তৃপ্তি করে খাই।
ওগুলো তো খেয়ে না
মাছ মাংস অত ভালো লাগে না, ডিমটা ভালো লাগে আর নিরামিষ খাবার ভালো লাগে।
অনেকক্ষণ
মাছ মাংস একবার খেলেই যেন আর খেতে ইচ্ছা করে না।
আগে
আলুগুলো সব খেয়ে নি, ভাল লাগছে। মাটিতে দেখো উচ্ছে আর কাঁচকলাটা পড়ে আছে, উচ্ছে খেতে ভালো লাগে না। লাস্টে টক, শেষ পাতে টক না হলে একটু ভালো লাগে না, খাওয়াটা যেন কেমন একটা লাগে মুখটা, টকটা খেলে বেশ মুখটা ছেড়ে যায়।
আজকে অনেকগুলো আলু নিয়েছি খোলা সমেত, একটা দুটো তিনটে আর এক পিস গেল, আর মাছ পড়েছে অনেকগুলো। সত্যি টকটা আজকে দারুণ লাগছে খেতে, দারুণ মজেছে। একটা আলু মাখি আরো ভালো লাগবে খেতে। তোমার গাড়িটা ভিজে যাবে তো, গোডাউনে ঢুকিয়ে দাও। বাবা শক্ত কেন, সেদ্ধ হয়েছে তো এদিকে তাও। পরিষ্কার।
এক হাঁপে মনে হচ্ছে খেলাম। ওদেরকে ঘরে খেতে দিয়ে এসে আমি বসেছি, ওদের এখনো খাওয়া হয়নি, আমার খাওয়া গেল। কত তাড়াতাড়ি খাই বুঝতে পারছো? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।